যেদিকে তাকাই গুনাহ। জিনাকার যদি না উঠে যায় আমি আল্লাহ বৃষ্টি দেব না। পয়গম্বর এলান। এজন্য আমাদের জীবনে যত গুনাহ আছে আমরা হতাশ না হই। অনেক সময় দেখা যায় অন্যায় করতে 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 মানুষ হতাশ হয়ে যায়, না আমি আর মা বাবার সঙ্গে অন্যায় করেছে, এতবার করেছে, না আর ক্ষমা পাবো না। ওস্তাদের সঙ্গে এমন বেয়াদবি করছে, না আর ক্ষমা পাবো না, আশা নাই। রাষ্ট্রীয় আইনে এত আইন লঙ্ঘন করছে, না আশা নাই, আর ক্ষমা পাবো না। কিন্তু আল্লাহ বলছেন যত অন্যায় করো না কেন, যত গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে এলে ক্ষমা আছে, নিরাশ হও না। মাগফিরাত দারদ উমিদ আজ লুৎফে তো যাকে কদ ফরমুদায়ে লা তাকনাতু। জীবনে গুনাহ করতে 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 জীবনটাকে জর্জরিত করে ফেললাম, গুনার কোনো শেষ নাই। এত গুনাহ করছি, যেদিকে তাকাই গুনাহ, যৌবনের দিকে তাকাইলে গুনাহ, চল্লিশ বছর পার হইল এখানেও গুনাহ, ঘুমের আগেও গুনাহ, ঘুম থেকে জাগলেও গুনাহ, চাকরিতে গুনাহ, ব্যবসায় গুনাহ, কথায় গুনাহ, লেনদেনে গুনাহ, যেদিকে তাকাই আমার জীবনটা গুনায় জর্জরিত হয়ে আছে। আল্লাহ বলেন বান্দা তবু নিরাশ হবি না, যত গুনাহ করিস না কেন, একবার শুধু আমি আল্লাহর দরজায় দাঁড়িয়ে খাস দিলে তওবা কর। তওবা করলে আমি আল্লাহ শুধু তওবা ক্ষমা করি তা নয়, বরং আমি আল্লাহ তওবা কবুল করলে গুনাহ ক্ষমা তো করি, সাথে সাথে গুনাহগুলা নেক দিয়া পরিবর্তন করে দিই। প্রাণের ভাই আমার, চক্ষু বন্ধ করলেই নিজের জীবনের অতীতের দিকে তাকাইলে গুনাহগুলো সামনে চলে আসে, গুনাহগুলো দেখা যায়। যত বড় গুনার পাহাড় হোক না কেন, আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রায় যাই না, আমাকে তন্দ্রায় ধরে না। কারণ বান্দা গুনাহ করে কোথায় যাবি, কোনো দরজা নাই, আমি আল্লাহর দরজা ছাড়া অন্য দরজায় গিয়াও লাভ নাই। আমি আল্লাহর দরজায় দাঁড়াবি, তখন যদি আমি আল্লাহ ঘুমায়া থাকি, তোর ডাকে কে সাড়া দেবে বল? এজন্যে বান্দা আমি ঘুমাই না, তোর ডাকের অপেক্ষায় থাকি। বান্দা তোর প্রতি আমি আল্লাহর কত মায়া, তোকে আমি সন্তান দিয়েছি, মা বাবা দিয়েছি, সন্তান তোকে বাবা ডাকে, মাকে মা ডাকে, তুই মাকে মা ডাকিস, বাবাকে বাবা ডাকিস, অন্তর ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ কারো থেকে জন্ম নিই নাই, কাউকে জন্ম দিই নাই, আমাকে কেউ মা ডাকে না, বাবাও ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এগুলো আমার পছন্দ না। বান্দা, তুই আমাকে আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় মিশরের মধ্যে কোনো বৃষ্টি নাই, বৃষ্টির জন্য মানুষ হাহাকার করতেছে, বৃদ্ধ জোয়ান নারী পানির অভাবে পাগল পারা হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে দোয়ার আয়োজন করলেন, আল্লাহর দরবারে বৃষ্টির জন্য পানির জন্য ফরিয়াদ করবেন। মানুষজন সব জড়ো হয়ে গেলেন। আল্লাহ পয়গম্বরকে জানায় দিলেন, মুসা যত দোয়া করো আমি আল্লাহ দোয়াও কবুল করব না, বৃষ্টিও দেব না, কারণ তোমার মজলিসের মধ্যে একজন জেনাকার আছে, ওই জেনাকার যদি না উঠে যায় আমি আল্লাহ বৃষ্টি দেব না। পয়গম্বর এলান করলেন, ঘোষণা দিলেন, কে আছো জেনাকার, উঠে যাও, চলে যাও, তুমি যদি না ওঠো আল্লাহ বৃষ্টি দেবেন না, তোমার একার কারণে সবাই কষ্ট পাবে, হতে পারে না। এ জেনাকার উঠে যাও, যদি না উঠো আল্লাহ চিহ্নিত করে দেবেন জেনাকারীর খবর হয়ে গেছে। যদি এখন আমি উঠে যাই, এলাকার সবাই জানে আমি একজন সম্মানী মানুষ, এলাকায় কতবার শ্রেষ্ঠ সন্তানের ফুলের মালা গলায় পরলাম, কত সম্মান কত নাম, কিন্তু আমি যে এত বড় অন্যায়কারী পাপিষ্ঠ এটা তো দুনিয়ার মানুষ জানতো না। এখন যদি এখান থেকে উঠে যাই, যারা আমাকে সম্মান করত তারা আমাকে থুতু মারবে, জুতা মারবে, জুতার মালা গলায় পরাবে, অপমানের কোনো শেষ নাই। কিন্তু যদি নাও উঠি তবুও তো আমাকে আল্লাহ চিহ্নিত করে দেবেন। বুঝলাম, আমি উঠে গেলাম, উঠে যাওয়ার পরে জুতাও খাইলাম, থুতুও খাইলাম, অন্য একটা জায়গায় চলে যাব যেখানে কেউ আমাকে চিনবে না। কিন্তু সেখানে যাওয়ার পরেও যদি আল্লাহ বলেন ওরে জেনাকার, এখন যেখানে আসছিস এটাও আমার জমিন, আমার জমিনে তোর জায়গা হবে না, তখন আমি কোথায় যাব? জেনাকার চিন্তা করলো না, কিচ্ছু করার নাই, আসল জায়গায় কানেকশন লাগাতে হবে। আমার আল্লাহ, আল্লাহর চাইতে দয়াবান আর কেউ নাই। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়। ওই জিনাকার আল্লাহর সঙ্গে কানেকশন লাগায় দিছে, চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। চোখের পানি ছাড়তে দেরি, মিশরের জমিনে বৃষ্টি হইতে দেরি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাগী মানুষ, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, জিনাকার তো কাউকে উঠতে দেখলাম না, কোন মানুষ উঠে যেতে দেখলাম না, আপনি বলছেন জেনাকার না উঠলে বৃষ্টি দেবেন না। আয় আল্লাহ, কেউ তো ওঠে না, আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বলেন, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। ও পয়গম্বর, সন্তান যদি মা বাবার সঙ্গে অন্যায় করে, মা বাবা সন্তানকে ঘর থেকে রাগ করে বের করে দেন, সন্তান গিয়া বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলায় লিপ্ত হয়ে যায়। খেলাধুলায় মজা পাইয়া ডানে বামে তাকায় দেখে সবাই তার বন্ধু। এখানে গালিও দেওয়া যায়, মিথ্যাও বলা যায়, পড়ালেখার চাপ নাই, নৈতিকতার চাপ নাই, যা চায় তাই ওখানে পায়। সন্তান সাময়িক সময়ের জন্য ভেবে নেয় এরাই আমার বন্ধু, আমি আর ঘরে ফিরে যাব না, কারণ ঘরে গেলেই মা আমাকে রাগারাগি করেন বা মা বাবা আমাকে শাসন করেন, ওখানে না গিয়া বরং এখানে থাকি, আমার চাহিদা মতো জীবন চালাইতে পারি। কিন্তু যখন সন্ধ্যা নেমে আসে, চারদিক থেকে অন্ধকার, সন্তান ডানে বামে তাকায় দেখে বন্ধু বান্ধব এক এক করে যার যার বাড়ি চলে যায়, তাকে আর কেউ ডাকে না।
অন্ধকার নেমে আসছে, কিছুক্ষণ পরে জঙ্গল থেকে হিংস্র প্রাণী বের হবে। এই সময় যেহেতু বন্ধু বান্ধব আমাকে কেউ ডাকলো না, তার মানে এরা আমার আপন না। যদি আপন হইতো আমাকে নিয়া যাইতো, ফালাইয়া যাইতে পারতো না। আসলে এরা খেলাধুলার স্বার্থে আমাকে ব্যবহার করছে। যদি আপন হয়, একমাত্র আমার মা বাবাই আপন, মা বাবার উপরে আপন নাই। এখন যদি আমার যেতে হয়, আমার মা বাবার ঘরেই ফিরে যেতে হবে। সন্ধ্যা হয়ে যাইতেছে, সময় নাই। সন্তান দৌড় দিছে, বাড়ি চলে গেছে। দরজার সামনে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দিছে, দেখে দরজাটা ভেতর থেকে লাগানো। সন্তান ডাক দিছে, মা দরজাটা খোলো। ভেতর থেকে মা জবাব দিয়া বলে, না, দরজা খোলা হবে না, কারণ তোর মতো অবাধ্য সন্তান আমাদের দরকার নাই। সন্তান বুঝে ফেলেছে এভাবে হবে না। আমি জানি আমার মা কেমন, আমার বাবা কেমন, আমি জানি তাদের অন্তরে আমার প্রতি কত মায়া, রাগ আছে, কিভাবে রাগ ভাঙ্গাতে হয় তাও জানি। সন্তান চিন্তা করে একেবারে জড়সড় হইয়া বসে গেছে, একদম দুর্বল, একদম অসহায়, যেন একেবারে কেউ আর দুনিয়ায় আমার নাই, আপন বলতে কেউ নাই। আমার একটু চোখের পানি ছাড়া লাগবে, গলার স্বরটা নরম করা লাগবে, একটু অনুনয় বিনয় করা লাগবে, কারণ আমি জানি আমার চোখের পানি আমার মা সহ্য করতে পারবেন না। এই চিন্তা করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে। এই যে কান্না শুরু, গাল বাইয়া বাইয়া পানি পড়তে পড়তে বুকটা ভিজে গেছে, একেবারে দুর্বল জড়সড় হইয়া অসহায়ের মতো দরজার সামনে বসে গেছে। আর মায়া লাগাইয়া অনুতপ্ত হইয়া নিজের ভুলের স্বীকার করে, আর দরজায় ছোট্ট ছোট্ট করে নক করে, ও মা, মা গো, দরজাটা খোলো, খুলে দাও না মা, কোথায় যাব তুমি ছাড়া আমার কেউ নাই। ও মা, আমাকে বেঁধে রাখো, মারো পিটাও, তবু তোমরাই আমার মা বাবা। আমাকে ঘরে বান্ধা রাখো, তবুও তোমরাই আমার মা বাবা। ও মা, বুঝি নাই, বুঝি নাই, ওই বন্ধু বান্ধব আসলে সব ধোকা, তোমরা ছাড়া আমার আপনার কেউ নাই। ও মা, দরজা খোলো। মাও ভিতর থেকে বলে, দরজা খোলা হবে না। সন্তান যখনই ডাক দেয়া বলে, মা গো, চারিদিকে অন্ধকার, একটু পরেই জঙ্গল থেকে হিংস্র প্রাণী বের হবে। ও মা, তোমার সন্তানকে যদি বাঘে নিয়ে যায়, ভাল্লুকে নিয়ে যায়, শিয়ালে কামড়াইয়া মেরে ফেলে, তোমাকে কে মা বলে ডাকবে? বাবাকে কে বাবা বলে ডাকবে? ওই মায়ের সহ্য করতে পারেন না, দৌড় দিয়া দরজাটা খুলে দিয়া নিজের সন্তানকে ধুলা বালু মাখা সন্তান কাছে টানেন, মাথায় গালে চুমু খান, কপালে চুমু খান। আর সন্তান সারাদিন যে খেলাধুলা করেছে, ধুলা বালু গায়ের মধ্যে লেগেছে, মা নিজের হাতে ধুলা বালুগুলো পরিষ্কার করে দেন আর বলেন, ওরে সন্তান, তুই যখন দরজায় ধাক্কা দিছ, আমি মা তোর অপেক্ষায় বসে রইছি, সন্ধ্যা হয়ে গেলে আর দরজা খুলতাম না। ওরে বাবা, তুই যখন ডাক দিছ মা দরজা খোলো, আমার মনে একটা অভিমান, অন্যায় করছো, ঘর থেকে বের করে দিছি, মাফ কেন চাইলি না, ছোট কেন হইলি না, তোকে বের করে দিছি ঠিক, কিন্তু আমার মনে মানে নাই। সকালে নাস্তা নিয়ে বসে আছি, তোর খবর নাই। এ বাবা, তোকে পাই নাই, আমি মা নাস্তা করি নাই। দুপুরে তোর বাবা আর আমি তোর জন্য খানা নিয়ে অপেক্ষা করি, দুপুরেও তুই আসিস নাই, আমিও খাই নাই, তোর বাবাও খান নাই। আসরের সময় আমার আর মনটা ভালো লাগে না, তোর বাবাকে ডেকে বললাম, স্বামী সন্তান কোথায় গেল দেখেন, আমার মন ভালো লাগে না, সন্ধ্যা হয়ে যাইতেছে, সন্ধ্যার আগে আসতে বলেন, সূর্য ডোবার আগে আসতে বলেন। তোর বাবা দরজায় গিয়ে একবার ডান দিকে যান আর একবার বাম দিকে যান, আর ডাকে, ওরে আমার সন্তান কোথায় গেছিস? আয় বাবা আয়। আমি মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া ডানে তাকাই বামে তাকাই, তোকে খুঁজে বেড়াই, তোরে আর পাইলাম না। একটু আগে তোর বাবা আমার হাত ধরে বলেন, চলো ঘরে চলো। যেই সন্তান আমাদের কথা ভাবে নাই, সকালে অপেক্ষা করলাম, দুপুরে অপেক্ষা করলাম, এখন বাইরে নেমে ডাকলাম, তবুও পাইলাম না। ওই সন্তান দরকার নাই। কিন্তু বাবা তুই যখন চোখের পানি ছেড়ে দিলি আর আস্তে আস্তে দরজা ধাক্কানো শুরু করলি, আমি মায়ের অন্তরের মধ্যে মায়া এত বাড়া বাড়তে লাগলো। তুই যতবার আমাকে মা বলে ডাক দাও, আমি মায়ের অন্তরের মধ্যে উতাল পাতাল শুরু হয়ে গেছে। একটা সময় আমার অন্তরের মধ্যে এমন জোশ মেরে গেছে, আমি মার বসে থাকতে পারি না, দরজাটা খুলে দিয়ে তোকে আমি আমার কাছে আনলাম। ওরে বাবা, তুই যখন মা বলে ডাক দিছিস, আমার অন্তরের সব ব্যথা দূর হয়ে গেছে। আমার আল্লাহ ডেকে বলেন, রে পয়গম্বর, সারা দুনিয়ার মা, সব জাতির মা, সব প্রাণীর মায়ের মায়া এক জায়গায় জমা করলেও বান্দার প্রতি আমি আল্লাহর মায়ার এক জাররার সমান হবে না। বান্দার প্রতি আমি আল্লাহর এত মায়া। যখনই তুমি ঘোষণা করে দিলা একে আসো জিনাকার উঠে যাও, জিনাকার আমি আল্লাহর রহমতের দরজাটা আঁকড়াইয়া ধরছে, এমন ছোট হইয়া গেছে, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও আমার আল্লাহ, আপনি ছাড়া আমার আপন বলতে কে নাই। আমার রহমতের দরজা তুলে ধাক্কা দিয়া বলে, আল্লাহ আমি জিনাকার আপনার দরবারে হাজির, আমি বলছি দরজা খুলবো না, তোর মতো নাফরমান দরকার নাই। কিন্তু ওই জিনাকার এমন ভাবে কান্না শুরু করছে, অন্তরটা নরম বানায়া দিছে। ও আল্লাহ, দরজা ধাক্কাইতে আছে, ধাক্কাইতে আছে। আমি বলি না, দরজা খুলবো না, এত আদর করে তোরে বানাইছি। ও বান্দা, এত দয়া করলাম, এত মায়া করলাম, আরে মায়ের গর্ভ থেকে এমন একটা সুরত দিয়া বাইর করছি, ভাবতে পারবি না। ওরে বান্দা, কথা বলতে পারো না, তোর সব চাহিদা বোঝার জন্য তোর মায়ের ভিতরে সেন্সর লাগাইয়া দিছি। কান্না করলেই কি কারণে কাঁদিস তোর মা বলতে পারে, তোর চাহিদা পূরণ হইয়া যায়। ওরে বান্দা, তোরে আস্তে আস্তে বড় বানাইলাম, হাড্ডি শক্তি বানাইলাম, জবানি দান করলাম। এরপরে আমি আল্লাহকে ভুলা গেলি, তোরে জোহরে ডাকছি পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, আসর মাগরিব এশায় ডাকছি পাই নাই, রমজানে ডাকি আয় বান্দা আয়, সাহারিতে ওঠ, তোরে পাই নাই, জিকির ডাকছি আয়, কত বান্দা জিকির করে তোরে পাই নাই, দরুদে ডাকছি, ইস্তেগফারে ডাকছি, তোরে পাই নাই। বান্দারে যখন একেবারে আর তোরে পাই না, আমি আল্লাহ গভীর রাতে একেবারে তোর কাছে নেমে প্রথম আসমানে আইলাম। এরপরে ডাকলাম, আয় বান্দা, তোর মনে যত দুঃখ আমাকে বল, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ওরে আমার ভাই, এখনই তাহাজ্জুদের সময়, রাত গভীর হয়ে গেছে, অন্তরটা নরম বানান, আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে কাঁদেন। জীবনে যত গুনাহ করছি এই গুনাহ আর করব না, তওবা করার মতো যদি তওবা করতে পারি।
islamer bani.